প্রতারণা নতুন নতুন পদ্ধতিতে হচ্ছে, কি শিক্ষিত কি অশিক্ষিত কি মূর্খ কি যেমনই হোক সে প্রতারণা করতে উঠে পড়ে লেগেছে। আজকে দেখুন মেমারিতে এরকমই একটা কেস ধরা পড়েছে যে ছেলেটি নাকি 8 পাস, সে MA pass, BCom pass, MSc pass, সেই সব ছেলে মেয়েদেরকে ব্যাংকের চাকরি, বড় বড় বেসরকারি কোম্পানি ম্যানেজার পোস্টের চাকরি টোপ দিয়ে প্রচুর টাকা কামিয়েছে, লাখ লাখ টাকা কামিয়েছে। আজকে সে পুলিশের জালে। ব্যাংকের দিকে সবারই লক্ষ্য, কারণ অ্যাকাউন্ট থেকে টাকা হাবিস হয়ে যাচ্ছে বিভিন্ন পদ্ধতিতে। সে নতুন নতুন পদ্ধতি, নতুন নতুন পায়তারা শুরু করেছে যারা জালিয়াতি করছে প্রতিনিয়ত। এখন মোটামুটি শহুরে যত শিক্ষিত মানুষ আছে তারা অনেকটাই ধীরে ধীরে সচেতন হয়ে যাচ্ছে। সচেতনটা হচ্ছে না শুধু গ্রামের মানুষ, প্রান্তিক মানুষ। আজকে দেখবেন যাদের কোঅপারেটিভ ব্যাংকে অ্যাকাউন্ট আছে, গ্রামীণ ব্যাংকে অ্যাকাউন্ট আছে এবং বিভিন্ন সরকারি ব্যাংকে SBI, Bank of India, Punjab National থেকে শুরু করে যত সরকারি ব্যাংক আছে বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট করতে বাধ্য হয়েছে সরকারের চাপে। কারণ যত সরকারের সুযোগ সুবিধা একমাত্র ব্যাংকের মাধ্যমেই হচ্ছে, ব্যাংকের লেনদেন ছাড়া হবে না। তাহলে সে শুধু কৃষক ভাতা, বিধবা ভাতা বা কোনো স্কলারশিপের টাকা এইটুকুই খালি ঢুকছে, তার অতিরিক্ত সেই ব্যাংকে আর লেনদেন কেউ করে না বা করতে পারে না। এরকম প্রচুর গরিব মানুষ আছে গ্রামের দিকে এবং মফস্বল এরিয়াতে বা ছোট বড় বিভিন্ন শহরে বিভিন্ন জায়গাতে, ইভেন কলকাতাতেও আছে। যে সমস্ত ব্যাংকে বন্ধ অ্যাকাউন্ট আছে, যে সমস্ত ব্যাংকে ট্রানজ্যাকশন হয় না, লেনদেন হয় না, সেই ব্যাংক অ্যাকাউন্টগুলোকে সাইবার প্রতারকরা টার্গেট করেছে এবং বেশ কিছু ব্যাংকের এমপ্লয়ি এর সঙ্গে যুক্ত। সেই ব্যাংকের এমপ্লয়ির সাঁটগাঁট ছাড়া আজকে কিন্তু সেই জিনিসটা সম্ভব নয়। আজকে কলকাতার লালবাজার সাইবার থানার পুলিশ বিশাল বড় একটা সাফল্য পেয়েছেন। ব্যাঙ্গালোর থেকে একজন এরকম সাইবার প্রতারক কিং পিনকে ধরেছে। উনি নাকি muleaccount কিং। এই muleaccount নিয়ে আমি বলেছি অলরেডি। এই muleaccount জিনিসটা কি না, muleaccount হচ্ছে যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে পড়ে আছে সেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্টগুলিকে এই প্রতারকরা ব্যবহার করে। সেটা কিভাবে করে না, সেটা ব্যাংকের কিছু এমপ্লয়ির মানে যোগসাজশে সে ওই ব্যাংকের পাসওয়ার্ড থেকে শুরু করে টোটাল জিনিসটাই ব্যবহার করে এবং তাকে বেশ কিছু কমিশন দিয়ে সেই অ্যাকাউন্টগুলোকে ব্যবহার করে। এটা একটা কারণ। সেই অ্যাকাউন্টে দিয়ে এক অ্যাকাউন্ট থেকে আর অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে। তাহলে সেই সাইবার প্রতারণা হচ্ছে কি করে, সেই টাকা পয়সা আসছে কোত্থেকে? আমরা জানি যত রকমের দু নম্বরই হয়, সে সরকারি লোক, এমএলএ এমপি থেকে শুরু করে আর বেসরকারি যে কোনো মানুষ যারা এইভাবে কাজ করে এসেছে, তাদের বুকের পাটা প্রচুর, সাহস প্রচুর, তারা প্রতিনিধিত্ব করছে। কলকাতাতে এক ব্যবসায়ী মহিলা তিনি প্রতারিত হয়েছিলেন। কীরকম প্রতারিত না, ওনার কাছে ভুয়ো ফোন আসে যে এয়ারপোর্টে, বোম্বে এয়ারপোর্টে আপনার নামে একটা পার্সেল এসেছে। সেই পার্সেল পরীক্ষা করে দেখা গেছে যে প্রচুর পরিমাণে মাদকদ্রব্য, ড্রাগস পাওয়া গেছে। এটা আপনার নামে এসেছে। তাছাড়া আমরা তদন্ত করে দেখেছি যে আপনার নামে প্রচুর আর্থিক দুর্নীতি আছে, এটা তদন্ত সাপেক্ষ। এইভাবে নানানভাবে digitalarrest করে তাকে ভয় দেখায় এবং নয় নয় করে প্রায় 47 লক্ষ টাকা তার কাছে হাতিয়ে নেয় এবং সে ভয়ে দিয়ে দেয়। যখন সে বুঝতে পারে যে তিনি ফ্রড হয়েছেন, এটা লালবাজার সাইবার থানায় অভিযোগ জানায় এবং সেটা তদন্ত করতে করতে দেখা গেছে যে বেশ কিছু মানুষ যা কলকাতারই আশপাশের অঞ্চলে যেগুলো মানে বস্তি এলাকা আছে বা এরকম কম লেখাপড়া জানে, তাদের যে ব্যাংক অ্যাকাউন্টের বই আছে বা ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংক অ্যাকাউন্টগুলো তারা নিয়েছে এবং ভাড়া খাটিয়েছে। এরকম প্রচুর অ্যাকাউন্ট আছে যেগুলো তাদেরকে বলা হয় যে তোমার অ্যাকাউন্টটা ব্যবহার করছি, তোমার অ্যাকাউন্টে টাকা পয়সা জমা রাখবো আমি, তার দরুন তোমাকে মাসে একটা টাকা দেবো, 2000, 3000, 4000, যাই হোক একটা কমিশন ভিত্তিক একটা তার কাছ থেকে সম্মতি আদায় করে নেয়। তো এইভাবেও একটা হয় যে নিজের অ্যাকাউন্ট ভাড়া দিয়ে দেয়, সেই অ্যাকাউন্টে তারা কোটি কোটি টাকা লেনদেন করে, প্লাস ব্যাংকের কর্মী তো আছেই সঙ্গে। এইভাবে সে প্রচুর পাসবই, mobile phone, SIM card, router এরকম বিভিন্ন জিনিস যত রকমের যা যা দরকার উপকরণ সবই পেয়েছে। এরকম 7-8 জনকে ধরেছিল সে কলকাতার বিভিন্ন জায়গা থেকে। সেই জেরা করে জানতে পারে যাদের মিডিলম্যান হচ্ছে দিল্লিতে থাকে, সে কিন্তু এই জিনিসগুলো অপারেট করে এবং সে সূত্র ধরে কলকাতা পুলিশ দিল্লি থেকে গত অক্টোবর তাকে ধরে নিয়ে এসেছে। তার মুখ থেকে জানতে পেরেছে যে অ্যাকচুয়ালি muleaccount মানে বন্ধ পড়ে থাকা যে সমস্ত অ্যাকাউন্টগুলো ব্যবহার করে তাকে muleaccount বলে। সেই muleaccount king pin হচ্ছে চিরাগ কাপুর, যাকে ব্যাঙ্গালোর থেকে রিসেন্ট ধরে নিয়ে এসেছে ট্রানজিট রিমান্ডে করে, এবং তার কাছ থেকে জানতে পারি যে নয় নয় করে 930টি ব্যাংক অ্যাকাউন্ট এর নামে 180 কোটি টাকা তছরূপ বা সে ঝেড়েছে। 100 কোঅপারেটিভ ব্যাংক, গ্রামীণ ব্যাংক এবং সরকারি যে কোনো ব্যাংক, সেই ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে, যারা ব্যবহার করে না, সেই ব্যাংক অ্যাকাউন্টগুলো হয় ভাড়াতে নেয়, সেই সমস্ত অ্যাকাউন্টগুলিকে টার্গেট করছে। শুধু তাই নয়, রিসেন্ট আবার ধরা পড়েছে জাল পাসপোর্টের যে একটা রমরমা বাজার পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে, সেই জাল পাসপোর্ট তৈরি যারা করে দিচ্ছে তারাও কিন্তু এই ধরনের অ্যাকাউন্টগুলোকে ব্যবহার করছে। যারা ভাবছেন যে আমি মাসে 2-3 হাজার টাকা করে পাচ্ছি, অমুক দিচ্ছে, তাদের কাছে আপনার পাসবইটা বন্ধক রেখে দিয়েছেন, এটা কিন্তু খুবই বেআইনি কাজ করছেন। আপনারা সাবধান হয়ে যান বা আপনারা পুলিশে খবর দিন, প্রশাসনে খবর দিন। এরকম কোনো প্রতারক বা কেউ মিষ্টি বন্ধু সেজে যদি আপনাদেরকে অ্যাকাউন্ট নাম্বার চায় বা পাসবই চায়, মোটেও কিন্তু আপনারা দেবেন না, এতে কিন্তু সমূহ বিপদ আছে।